হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমারও জন্য দোয়া করবেন। তো আজকে চলে আসলাম আমাদের কুড়িগ্রাম জেলার, আমাদের কুড়িগ্রাম জেলাটা একবারে খোলামেলা। দেখেন তো কত পিছনে কত সুন্দর একটা প্রাকৃতিক সুন্দর। তো আপনারা আমাদের কুড়িগ্রাম জেলা আসবেন, আসি ঘুরে বেড়ে যাবেন। তো আমাদের কুড়িগ্রাম জেলাটা এমন একটা সুন্দর প্রাকৃতিক, আপনারা দেখলে কি বলবেন। আরও আমাদের কুড়িগ্রাম জেলার মধ্যে আরও অনেক অনেক জায়গা আছে, তো ওই জায়গাগুলো সুন্দর। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার সামনে আছে ক্যামেরাম্যান আমার ভাতিজা শাহ আলম। তো ও ক্যামেরা ধরে, আমার ভিডিওতে নিয়মিত ক্যামেরা ধরে। তো আমি যখন সামন দিয়ে ভিডিও বানাই তখন আমি নিজে ধরি। তো সবসময় ওই ভাই আমরা যাই ভিডিও করতে যাই।
আজকে ভিডিও করার জন্য আসছি আমাদের সেই একটা অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা মানে কথা প্রশংসা মানে মানে বলতে শেষ হবে না, একদম ফাঁকা মিলে একটা দোলাবাড়ি, যেটা আমরা কুড়িগ্রামের ভাষা বলা হয় দোলাবাড়ি জায়গায়, সেই দোলাবাড়ির মাঝখানে আমরা আছি, দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে একটা মানে হাওয়ার একটা হাওয়াই হাওয়ার কি ভাই, হাওয়ার তো ফেল হয়ে যাবে রে ভাই, এখান থেকে ওইদিকে দেখা না যায়। এই এরকম দোলাবাড়ির মাঝখান দিয়ে একটা সোজা রাস্তা নয়, দেখা যাচ্ছে খুশিতে বাক বাক হয়ে গেছে।
তো আমার বাড়ির পাশে আমি খুশি হবো না, এটা অবাক করা কাণ্ড কয়।
এই যে রাস্তাটা, আসলে রাস্তাটা অনেক সুন্দর রাস্তা একটা, যেখানে আমরা সন্ধ্যা হলে ঘুরতে আসি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা সকলেই দোয়া করবেন, সকলেই এই ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন।
হ্যাঁ, তো কিন্তু আমার কুড়িগ্রাম জেলাতে একবার এসে ঘুরে যাবেন আপনারা। আচ্ছা, ভালো থাকবেন।